আজকে সকাল থেকে যদি তোমরা দেখো, কল্যাণী বিশ্ববিদ্যালয়ে আবার এসএফআই কর্মীদের ওপর আক্রমণ চালানো হয়েছে। শুধুমাত্র এসএফআই এর কর্মীরা নয়, কলেজের অধ্যাপক, কলেজের শিক্ষাকর্মী থেকে শুরু করে সকলের ওপরেই আক্রমণ চলেছে। আমরা গতকাল মেদিনীপুর কলেজের ঘটনা দেখেছি। মেদিনীপুর কলেজে যে কমরেড সুচরিতাকে ধরেছিল, তাকে রাত 2:30 অবধি পুলিশ তার থানায় বসিয়ে রেখে টর্চার করেছে। এই গোটা ঘটনা, কালকে যে ধর্মঘট হয়েছে তাতে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে যোগদান করলেও পুলিশ এবং তৃণমূল যে গুন্ডাগিরি করেছে তার প্রতিবাদে এবং আমাদের মূল যে দাবি এই গোটা আন্দোলন জুড়ে যে ব্রাত্য বসুকে গ্রেপ্তার করতে হবে, তাকে তো পদত্যাগ করতেই হবে, তবে তার আগে তাকে গ্রেপ্তার করতে হবে, এই দাবি নিয়ে আজকে আবার আমাদের মিছিল।
গতকাল শান্তিপূর্ণ বিশ্ববিদ্যালয় ধর্মঘটে তৃণমূলের বহিরাগত গুন্ডা বাহিনীর আক্রমণ এবং তার পাশাপাশি আজকে সকালেও কল্যাণী বিশ্ববিদ্যালয়ে আমাদের কমরেড এবং সাধারণ ছাত্রছাত্রীদের ওপর যে আক্রমণ, তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। আমরা বলছি, রাস্তা ছাড়ার কোনো মানে হয় না, যতক্ষণ না পর্যন্ত এই ক্রিমিনাল ব্রাত্যকে অ্যারেস্ট করা হবে এবং ছাত্র ভোটের তারিখ দেওয়া হবে, এই লড়াই, এই আন্দোলন চলবে।
গোটা রাজ্য জুড়ে এসএফআই কর্মীদের উপর বর্বর আক্রমণ, কি বলবে এই বিষয়টা নিয়ে? একদিকে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, আজকে আবার সকালে কল্যাণী বিশ্ববিদ্যালয়।
বহিরাগত গুন্ডা ঢুকিয়ে একটার পর একটা ক্যাম্পাস দখল নেওয়ার চেষ্টা করছে পুলিশের মদতে, পুলিশের সাহায্য নিয়ে। আমরা পরিষ্কার বলছি, ক্যাম্পাস রক্ষার জন্য ক্যাম্পাস কোনো ক্রাইম সিন্ডিকেট ক্রিমিনালদের হাতে ক্যাম্পাস তুলে দেব না। ক্যাম্পাস রক্ষার জন্য এসএফআই শেষ রক্তবিন্দু অবধি ক্যাম্পাস আঁকড়ে পড়ে থাকবে।
বাংলার শিক্ষার কি হাল? বাংলার শিক্ষার কি হাল? বাংলার শিক্ষার কি হাল? পড়াশোনার কি হাল? পড়াশোনার কি হাল? পড়াশোনার কি হাল? বাংলার শিক্ষার কি হাল? বিশ্ব বাংলার কি হাল? বিশ্ব বাংলার কি হাল? বিশ্ব বাংলার কি হাল? বাংলার শিক্ষার কি হাল? বাংলার শিক্ষার কি হাল? বাংলার শিক্ষার কি হাল? এই ক্রিমিনাল ব্রাত্য বসুর গ্রেপ্তারির দাবিতে দিকে দিকে কংগ্রেস,
গড়ে তোলো ব্যারিকেড,
হাতে হাত কংগ্রেস,
গড়ে তোলো ব্যারিকেড,
ক্যাম্পাসেতে কংগ্রেস,
গড়ে তোলো ব্যারিকেড,
রাজপথে কংগ্রেস,
গড়ে তোলো ব্যারিকেড।
ক্রিমিনাল ব্রাত্য বসুর গ্রেপ্তার চেয়ে দিকে দিকে কংগ্রেস,
গড়ে তোলো ব্যারিকেড।
জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। এই ঠান্ডা মাথায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে খুন করতে চাইলে কেন ক্রিমিনাল ব্রাত্য বসু জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।